ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসিক্যাল আমি যেভাবে বলি সেভাবে করলে এর অ্যান্সার হয়ে যাবে। প্রথমে মূল বক্তব্য বা সূচনা দিয়ে শুরু করতে হবে। এখানে ব্যক্তিতন্ত্রবাদের ভিত্তিতে গড়ে উঠেছে ক্লাসিক্যাল তত্ত্ব। ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের উপর ভিত্তি করে অনিচ্ছাকৃতভাবে বেকারত্ব থাকতে পারে না, আর ইচ্ছাকৃতভাবে বেকারত্ব থাকলেও থাকতে পারে। সাময়িকভাবে যদি অনিচ্ছাকৃত বেকারত্ব থাকেও তবে তা সামগ্রিক যোগান ও সামগ্রিক চাহিদার উপর ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে দূরীভূত হয়। আর সে কারণেই ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বে দুটি, একটি হলো ক্লাসিক্যাল সরল মডেল, অপরটি হলো সঞ্চয় ও বিনিয়োগ মডেল। ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বে চিত্র সরল মডেল ও সঞ্চয় ও বিনিয়োগ মডেলেই রয়েছে। তো চলুন শুরু করা যাক। ব্যক্তিতন্ত্রবাদের গড়ে উঠেছে ইচ্ছাকৃতভাবে বেকারত্ব থাকলেও থাকতে পারে।
পরিবারের সব
আর যদি অনিচ্ছাকৃতভাবে বেকারত্ব থাকেও তবে তা সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া করবে। যোগান প্রতিক্রিয়া করবে। এখন ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব হলো দুই প্রকার, অর্থাৎ দুটি মডেল রয়েছে। ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বে দুটি মডেল রয়েছে, যথা সরল ক্লাসিক্যাল মডেল, দুই নম্বরে সঞ্চয় ও বিনিয়োগ মডেল। প্রথমে আমরা সরল ক্লাসিক্যাল মডেল সম্পর্কে জানব। তো এক নম্বরে সরল ক্লাসিক্যাল মডেল। ক্লাসিক্যাল তত্ত্বে সরল ক্লাসিক্যাল মডেলে কিছু অনুমিত শর্ত রয়েছে। শর্তগুলো হলো, আমরা এখানে চার পাঁচটা শর্ত দিলেই হবে। এক নম্বর শর্ত হচ্ছে ব্যক্তিতান্ত্রিক। প্রথমেই আমরা এটি দিয়েছি, এই যে ব্যক্তিতন্ত্রবাদের প্রচলন রয়েছে, ব্যক্তিতান্ত্রিক অর্থনীতি রয়েছে সে বা প্রচলিত। দুই নম্বরে শ্রম সমজাতীয়। তিন নম্বরে আয় ও ব্যয় নমনীয়, সেই সাথে দাম ও মজুরি নমনীয়। তো আমি এখানে দাম ও মজুরি নমনীয়। চার নম্বরে দিলাম অর্থ বিনিময়ের মাধ্যম, অর্থাৎ কোনো পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিনিময়ের একমাত্র মাধ্যমই হয় অর্থ। এবার আসা যাক চিত্রে। চিত্রের সাহায্যে ব্যাখ্যা।
তো এখানে আমরা চারটি চিত্র অঙ্কন করব। এই হলো 1 নম্বর চিত্র, এটা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো প্রথমে আমরা 1 নম্বর চিত্রটি অঙ্কন করি। এটা কিন্তু পরীক্ষার হলে স্কেল ব্যবহার করবেন এবং পেন্সিল ব্যবহার করবেন। আমি বোঝানোর জন্য কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা চাহিদা রেখা, অপরটি যোগান রেখা। তো চাহিদা রেখাকে আমরা দেব ডি, আর যোগান রেখা হলো এইটা S1। উভয়ই ই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়েছে। আমি যেভাবে বলি এভাবে ব্যাখ্যা দিলেই হবে। তো এখানে আমরা প্রকৃত মজুরি W/P ধরব, আর এখানে দেব নিয়োগের পরিমাণ, আর এখানে 0, অর্থাৎ N0 পরিমাণ নিয়োগ হলে W/P পরিমাণ মজুরি লাভ করে, অর্থাৎ এটা প্রকৃত মজুরি, যেখানে সামগ্রিক চাহিদা ও যোগান পরস্পর সমান হয়ে এই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়। যেভাবে বলি এভাবে লিখলেই হবে। এটা গেল 1 নম্বর চিত্র, এটা আমি বোঝানোর জন্য দিয়ে দিয়েছি। এটা হলো নিয়োগ, এটা প্রকৃত মজুরি। এবার আসা যাক দ্বিতীয় চিত্রে। দ্বিতীয় চিত্রে এখানে হবে 0, এটা হলো উৎপাদন রেখা, উৎপাদন ওয়াই। এগুলো লেখার দরকার নাই, কিন্তু এগুলো বোঝার উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। N0 বা নিয়োগ। তো এখানে N0 পরিমাণ নিয়োগ হলে Y0 পরিমাণ উৎপাদন হলে ওয়াই বাই ফাংশন এন পরিমাণ বাজারে চলে যাবে। এটা গেল 2 নং চিত্র। 3 নং চিত্র হলো, এটা হলো পি আর এটা হলো ওয়াই বা উৎপাদন রেখা, আর এটা হলো দাম স্তর। অর্থাৎ P0 পরিমাণ দাম দিলে Y0 পরিমাণ উৎপাদন হয়। এখানে এই রেখাটি হলো MV রেখা বা অর্থের যোগান। আবার এখানেও সেমভাবে দাম স্তর, P0 পরিমাণ দাম দিলে, অর্থাৎ দাম কমলে মজুরি বাড়বে, মানে দাম কমলে মজুরিও কমবে, আবার দাম বাড়লে মজুরিও বাড়বে। P0 পরিমাণ দাম দিলে শ্রমিক মজুরি পাবে Y0 পরিমাণ, W0 পরিমাণ। তো এখানে যোগান রেখা W by P। এই হলো টোটাল চিত্র। এর সাথে ব্যাখ্যা দিলেই হয়ে যাবে। আমি যে কথাগুলো এতক্ষণ বলেছি এগুলোই ব্যাখ্যা দিয়ে দিবেন। আর এটা গেল সরল ক্লাসিক্যাল মডেলের ক্ষেত্রে। 2 নম্বর আছে সঞ্চয় ও বিনিয়োগ মডেল। সঞ্চয় ও বিনিয়োগ মডেল একরকমেরই চিত্র, কিন্তু এখানে হবে, এখানে যেহেতু সরল মডেলে 5টা চিত্র হয়েছে, 4টা চিত্র হয়েছে, সঞ্চয় ও বিনিয়োগ মডেলে হবে 5টা। এর সাথে আর একটা চিত্র দিয়ে দিবেন, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
সবাই তোমাদের অপেক্ষা করছে, এখন তাড়াতাড়ি বাড়িতে যাও।
এই চিত্রটির মতনই হবে 4 নম্বর চিত্র। এখানে আবার বিনিয়োগের প্রসঙ্গ আসবে, বিনিয়োগ এবং সঞ্চয়।
সুদের হার M0 হলো সুদের হার। M0 পরিমাণ সুদ হলে I0 পরিমাণ বিনিয়োগ পায়। এটা দিবেন I0 IS সঞ্চয় S0, যা উভয় ই বিন্দুতে ছেদ করে বা ভারসাম্য অর্জিত হয়। সুদের হার, বিনিয়োগ, যোগান। তো দর্শক, পরবর্তী এপিসোডে আমরা দেখব কেইসের আয় ও নিয়োগ তত্ত্ব।